আসসালামু আলাইকুম, আমি Shokher Agro থেকে নাহিদ আহমেদ। প্রিয় খামারি ভাইরা, আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে আমি আমার গরুকে কি খাবার খাওয়াই, খাবারের দাম কত এবং এক একটা গরুকে কি পরিমাণ খাবার দিই প্রতিদিন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই বিষয়ে বিস্তারিত জানাবো। আশা করি আমার এই ভিডিওটি দেখলে আপনাদের লস হবে না, বরং লাভই হবে ইনশাল্লাহ। চলুন তো আমি আপনাদেরকে দেখাই আমি আমার গরুকে প্রতিদিন কি খাবার খাওয়াই। আমি আমার গরুকে সবসময় ক্যাটল ফিড ব্যবহার করি। আমি আমার গরুকে সবসময় আপনাদের ক্যাটল ফিড খাওয়াই, কারণ হচ্ছে এই খাবার হাতে তৈরি খাবারের থেকে অনেক গুণে উত্তম। হাতের তৈরি খাবার এই খাবারের ধারে কাছে নেই বললেই চলে। তো আমার এই কথা শুনে আপনারা অনেকেই আমার সাথে দ্বিমত পোষণ করতে পারেন, কারণ হচ্ছে বলতে পারেন বড় বড় খামারিরা তো হাতে তৈরি খাবারই বেশিরভাগ সময় খাওয়াই থাকে, তাদের গরু তো ঠিকই সুন্দর মোটা তাজা হয়, তাহলে আমাদের গরু কেন মোটা তাজা হবে না মানে হাতে তৈরি খাবারে? তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো, ওরা হচ্ছে বড় খামারি, তারা 20টা 30টা করে গরু পালন করে, তারা এতগুলো আপনার যদি মেডিসিন ব্যবহার করে খাবারের মধ্যে, তাহলে তাদের লস হবে না, তাদের বরং ভালোই হবে। তারা এতগুলো মেডিসিন ব্যবহারের কারণে ওরা এই সেম পর্যায়ের একটা খাবার তৈরি করতে পারবে, মানে নিজেরাই। কিন্তু আমরা তো আর চাইলে পারবো না, কারণ আমরা হচ্ছে ছোট খামারি, আমাদের গরুই আছে 2 3টা 4টা এরকম। তো আমরা তো চাইলে এতগুলা মেডিসিন ব্যবহার করতে পারবো না। তো আমাদের উচিত হচ্ছে কি আমরা সবসময় এমন ক্যাটল ফিড ব্যবহার করব। আমি আমার গরুকে সর্বক্ষণই ক্যাটল ফিডই খাওয়াই। ক্যাটল ফিড বলতে শুধু এই ক্যাটল ফিড না, যে কোনো ক্যাটল ফিড আপনারা খাওয়াইতে পারেন। যেমন এসিআর আছে, এটা যেমন হচ্ছে আপনার কেয়ার কোম্পানির ফিড, আপনি কেয়ার কোম্পানি খাওয়াইতে পারেন, এসিআরটা খাওয়াইতে পারেন, নারিশ দিন ব্রয়লার ফিড যেন আপনারা খাওয়ান, নারিশেরও কিন্তু সেম এরকম ক্যাটল ফিড থাকে, তো আপনারা নারিশেরও ক্যাটল ফিড খাওয়াতে পারেন। আমি আমার গরুকে সবসময় এরকম ক্যাটল ফিড খাওয়াই যখন যেটা পাই। আমি এসিআর খাওয়াইছি, এটাও খাওয়াইতেছি, এটাতে রেজাল্ট আপনার এসিআর থেকে অনেকটা ভালো। আমি এই ক্যাটল ফিডের পাশাপাশি ক্যাটল ফিডটা দেখতে হবে এরকম, ঠিক এরকম দেখতে হবে। মানে এই খাবারের মধ্যে এমন কোনো ভিটামিন নাই যে নাই, সব ধরনের ভিটামিন আছে। তো আপনারা এরকম রেডিমেড সবসময় ক্যাটল ফিড খাওয়াই থাকবেন, তাহলে দেখবেন আপনার গরু দ্রুত মোটা তাজা হবে। আমি এই ক্যাটল ফিডের পাশাপাশি আমি সবসময় এরকম ভুসি মিক্সড ব্যবহার করি। ভুসি মিক্স ব্যবহার করার কারণ হচ্ছে একটাই, কারণ অনেকগুলো ভুসি সংমিশ্রণে এই ভুসি মিক্সটি তৈরি করা হয়ে থাকে। তো এই ভুসির মধ্যেও অনেক প্রোটিন পাওয়া যায়, গরু মোটা তাজা হওয়ার ক্ষেত্রে এই ভুসির ভূমিকা অনেক। আর এই ভুসিটি দেখতে হবে এরকম, অনেকটা ধানের কুড়ার মতো দেখা যায়, কিন্তু এর মধ্যে আপনার সয়াবিন, রাইস পলিশ যা যা দরকার, ভুট্টার গুঁড়া সবকিছু আছে। মানে অনেক ভুসির মিশ্রণে এই ভুসি মিক্সটা তৈরি করা হয়। তো আপনারা সবসময় এরকম ভুসি মিক্সটা ব্যবহার করবেন গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে। আর আমি আরেকটা জিনিস ব্যবহার করি গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে, সেটি হচ্ছে ভিটামিন। গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে আপনার খাবারের পাশাপাশি অবশ্যই ভিটামিন প্রয়োগ করতে হবে। ভিটামিন ছাড়া আপনার গরু কখনোই সঠিকভাবে মোটা তাজা হবে না, কারণ গরু মোটা তাজা হওয়ার ক্ষেত্রে ভিটামিনের ভূমিকা অনেক। যেমন আমার এই গরুর গরুকে মোটা তাজা হওয়ার জন্য সবসময় ভিটামিন ব্যবহার করি। এই ভিটামিনের নাম হচ্ছে বিজি ফেট। এই ভিটামিনটি ব্যবহার করি। আর হচ্ছে আপনার ডিসিপি ব্যবহার করি, ডিসিপি প্লাস ব্যবহার করি। আপনারা অনেক খামারিতে ভিডিওতে দেখবেন কি, তারা যখন খাবার তৈরি করে তারা কিন্তু বলে আমরা খাবারের মধ্যে ডিসিপি দিলাম, এই ভিটামিন দিলাম, এই সব দিলাম, কত কিছু বলে। তো ওই খাবার তৈরি করার সময় ওরা কিন্তু ডিসিপি ব্যবহার করে। এটা হচ্ছে সেই ডিসিপি। আপনি এই ডিসিপিটা ব্যবহার করবেন, তাহলে দেখবেন দ্রুত গরু মোটাতাজা হচ্ছে। এখন আসেন দামের বিষয়ে। আমার এই কোয়ালিটি ফিডটার দাম নিচ্ছে আপনি 1250 টাকা। এর আগে আমি খাওয়াইতাম আপনি এসিআর একটা ফিড, এসিআর ফিডের দাম ছিল আপনি 1200 টাকা। আর যে কোনো, ও আরেকটা কথা, যে কোনো ক্যাটল ফিডে আপনার কোম্পানি ব্যবধানে আপনি ক্যাটল ফিডের দাম ব্যবধান হয়ে থাকে। যেমন এটার দাম হচ্ছে 1250 টাকা, ক্যাটল ফিড সাধারণত 1100 থেকে 1400-র ভিতরে হয়ে থাকে। তো আমার এটা 1250 টাকা। আপনারা ভালো মানের একটা ক্যাটল ফিড কিনতে গেলে 1250 থেকে 1300 টাকা লাগবে, মানে জায়গা ব্যবধানে। আর ভুসি মিক্স সবখানে আপনারা পাবেন 1100 থেকে 1150-র ভিতরে। তো আমার এটা হচ্ছে আপনার 1250, এটা হচ্ছে আপনার 1100। আর এখন আসি ওষুধের বিষয়ে। আপনারা গরু মোটা তাজা করানোর সময় সবসময় ভিটামিন ব্যবহার করবেন। ভিটামিনটা হতে পারে পাউডার আকারে, এমনকি সিরাপ আকারে। তো আমি সিরাপ ব্যবহার করি না, আমি সবসময় এরকম পাউডার ব্যবহার করে থাকি। এই পাউডারটার দাম, গায়ের মূল্য লেখা আছে 630 টাকা। তো আমি এখানে দুইটা নিছি, এক মাস চলবে আমার, 630 টাকা। আর এটা হচ্ছে আপনার ডিসিপি, ডিসিপির দাম হচ্ছে আপনার 110 টাকা। তো এখানে টোটাল ধরেন 1550 টাকা হবে। দোকানে যদি আপনি দামাদামি করে নেন তাহলে 1000 টাকার ভিতরে পেয়ে যাবেন। আমার এই চারটা খাবার ওরা নিচ্ছে 1050 টাকা। তো আমি আমার গরুকে সবসময় এই খাবারগুলোই ব্যবহার করি। আমি কখনো নিজে খাবার তৈরি করি না, কারণ আমি নিজে যদি খাবার তৈরি করতে যাই তাহলে আমার খাবার কখনোই এই ফিডের সমতুল্য হবে না। কারণ এই ফিডে অনেক ধরনের মেডিসিন ব্যবহার করা হয়েছে, যা গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে খুব কাজে দিবে। আর আমি নিজে যদি আপনার খাবার তৈরি করি তাহলে তো আমি এতগুলো মেডিসিন ব্যবহার করতে পারবো না, যেহেতু আমি গরুই পালি 3-4টা, তাহলে আমি এত মেডিসিন কোথায় পাবো? তার জন্য আমি সবসময় ক্যাটল ফিড ব্যবহার করি। আপনারা যে কোনো কোম্পানির ক্যাটল ফিড ব্যবহার করতে পারেন, এখানে কোনো নির্দিষ্ট কোনো ক্যাটল ফিড আমি উল্লেখ করছি না। আর সাথে ভুসি মিক্সটা ব্যবহার করবেন, তার সাথে আপনি ভিটামিনটা ব্যবহার করবেন। ও আরেকটা জিনিস আমার এই জায়গায় নাই, সেটা হচ্ছে জিঙ্ক। আমি আমার গরুকে প্রতিদিনই জিঙ্ক খাবারটা খাওয়াই। ও এখন আসেন খাবারের বিষয়ে, মানে আমি আমার গরুকে কি পরিমাণ খাবার প্রতিদিন দিই। আমার গরু যদি 100 কেজি লাইভ ওয়েট থাকে তাহলে আমি এই খাবার দিই হচ্ছে আপনার 1 কেজি। আর আমার গরু যদি লাইভ ওয়েট থাকে 200 কেজি প্লাস, তাহলে আমি এই খাবার দিই আপনার 2.5 কেজি। আর আমার গরু যদি 300 কেজির উপরে থাকে তাহলে আমি ওকে এই খাবার দিই 4.5 কেজি বা 5 কেজি। আপনি আপনার চোখের আন্দাজে সবসময় এই খাবারটা দিবেন। আর এটা দিচ্ছে হচ্ছে আমার গরু যদি আপনার 100 কেজি হয় তাহলে আমি 1 কেজি দিই, 200 কেজি হলে 2 কেজি, 300 কেজি হলে সর্বোচ্চ 2.5 কেজি এরকম দিই। এটা এত বেশি দেওয়ার প্রয়োজন হয় না। ও আর তার পাশাপাশি কুড়া ব্যবহার করি, আপনার ভিটামিন ব্যবহার করি। ভিটামিনটা আমি প্রতিদিন 4 কাপে 1 কাপ করে দেই এবং পর্যাপ্ত পরিমাণে ঘাস, কারণ ঘাস হচ্ছে গরুর প্রধান খাদ্য। ঘাস যত খাবে গরু তত জাবর কাটবে, আর জাবর কাটলে আপনার গরু সহজে মোটা তাজা হবে। তো আপনারা এইসব দানাদার খাবারের পাশাপাশি অবশ্যই পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়াবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার গরু 2-3 মাসেই মানে সর্বোচ্চ মোটা তাজা হবে আশা করি। আশা করি আমার এই ভিডিওটি যদি আপনাদের দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি সবসময় আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।